আর কাছে এজন্য এটা এটাই খেলে এটা।
এদিকে আয়, এদিকে আয়, তোরা লিয়ে যাচ্ছে এদিকে আয়।
ঠিকই আছে।
তুই দিকে দৌড় দিচ্ছে
এলোমেলো আইবো আইছে।
বড় ভাই।
কতটা উত্তপ্ত মিরপুর দশ।
ভাও না।
বাইক মারে বাইক মারে বাইক মারে আগে গেছিল। এই ভাগনা ভাগনা
সম্পর্ক বাইক আছে।
গোটা মিরপুর দশ ছাত্রদের দখল।
এটা মাওনা চৌরাস্তা না?
মিরপুর দশ,
আপনারা ভিডিওতে দেখবেন কিনা জানি না।
ওই যেটা
মিরপুর দশ।
পুলিশ বক্সে আগুন, ছাত্ররা দিতে সক্ষম হয়েছে। পুলিশ টিয়ার সেল গুলি বর্ষণ, ওদের জমা বারুদ সব শেষ।
ভিডিও মেরে এলাম।
হাসি লাগে, ক্লান্তি লাগবে।
বলেন মামু, কি অবস্থা?
কইতেছে ফাতাইলা করতে।
রাস্তা গণভবন দশ হাজার রাস্তা
পুলিশ বক্সে আগুন। আমি বলবো এটাই এই আন্দোলনের ভরসা। পাশেই আমাদের, পাশেই আমাদের সবচেয়ে বড় কি বলে
হুজুররা সুবিধা পাইতে লোক বেড়া,
কেন্দ্রে চলে নাকি?
শাখা মিরপুরে, তারা কোথায়?
সুবিধা পাইলে ওই
আমরা সাত
আমি প্রতিদিনই যাইতেছি, আমি আগের দিনও গেছি, চলো আগের দিনও গেছি, পারলাম না।
মিরপুর দশ গোল চত্বরের পুলিশ বক্সে আগুন। ছাত্রদের বিক্ষোভ কতটা উত্তপ্ত হলেই এরকম ঘটনা ঘটতে পারে। ভয় নাই তোদের, ভয় নাই, আছি আমরা।
এই যে পুলিশ বক্স ধাউ ধাউ করে জ্বলছে, পুলিশদের টিয়ার সেল গুলি বর্ষণ শেষ। এটাই সবচেয়ে মজার বিষয়। এই যে আবার মেট্রো রেলও চলে, বাহ সোনার বাংলা।
রেল চলতেছে যে মেট্রো রেল চলে নাকি?
হ্যাঁ রে মেয়ে, দেশের লাইফ বিদেশ তো পাঠাইতে হবে। চুপ থাক।
সন্ধ্যা হয়ে যেতেছে না এখন, এখন মোটামুটি গুছায় লাগবে।
এখন তো বেশি
টানা দুই ঘন্টা যুদ্ধের পর অবশেষে মিরপুর দশ গোল চত্বর ছাত্ররা দখল করলো। হাসির বিষয় হলো পুলিশের টিয়ার সেল শেষ, তারা পুনরায় অস্ত্রশস্ত্র নিয়ে আবার রেডি হওয়ার জন্য গেছে।
হুম,
এর ফাঁকে ছাত্ররা আবার দখল করছে। তবে ছাত্রদের প্রশংসা করতেই হয়, বলবীর চির অন্যতম মশির। পুলিশের অবস্থা হয়েছে আমাদের ছোটবেলায় আমরা ঝগড়া না পারলে থুতু দিয়ে দৌড় দিতাম, ঠিক তাই।
রাবার বুলেট গুলি না। আজকে পুলিশের প্রোটোকল অনেক বেশি, তাই না?
মানুষ মরে কেউ দেখে
কি নিয়ে বেচবো নাকি?
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ওয়াহিদ ভাইয়ের রক্ত, ওয়াহিদ ভাইয়ের রক্ত, বেদনা কোটা, বেদনা কোটা, বেদনা কোটা, ওয়াহিদ ভাইয়ের রক্ত, ওয়াহিদ ভাইয়ের রক্ত, ওয়াহিদ ভাইয়ের রক্ত, বেদনা কোটা, বেদনা কোটা,
লাইভ নাকি? হুম।
মিরপুর ওভার ব্রিজও আগুন লেগে গেছে। পুলিশ বক্স থেকে আগুন লেগে গিয়ে ওভার ব্রিজও আগুন লেগে গেছে। কতটা উত্তপ্ত মিরপুর দশ।
আর না বলে যাবি।
দরকার না আমার
এবার ধর বড়া।
আপনারা ভিডিওতে দেখবেন কিনা জানি না,
আওয়ামী লীগের দল আছে না, বিএনপি দল হ্যাঁ,
তোর হাঁটুটা সর, তুই ওটা কার
পুলিশ বক্সে আগুন
শিক্ষার্থীরা দল হয়ে গেছে না।
ছাত্ররা দিতে সক্ষম হয়েছে। পুলিশের টিয়ার সেল গুলি বর্ষণ, ওদের জমা বারুদ সব শেষ। পাল্টা গোলা বারুদ টিয়ার সেল সবসময় করতে আবার গেছে। হাসি লাগে এই ক্লান্তি লগ্নে। উত্তপ্ত মিরপুর দশ,
ইয়াকে সকালে খুব ক্ষতি আমোদ করছে, তাহলে বলে থাকবো দুই দিন।
তখন তুই টিপ করে থুয়ে দিই দেখাচ্ছি বুঝতেছি, আমি জুম করতেছি দেখ ওইটা না দেখ।
পুলিশ বক্সে আগুন। আমি বলবো এটাই আন্দোলনের সবচেয়ে বড় সাফল্য। পাশেই আমাদের পাশেই আমাদের ফায়ার সার্ভিসের সবচেয়ে বড় কি বলে একটা শাখা মিরপুরে, তারা কোথায়?
তোর।
হ্যাঁ,
মিরপুর দশ গোল চত্বরের পুলিশ বক্সে আগুন। ছাত্রদের বিক্ষোভ কতটা উত্তপ্ত হলেই এরকম ঘটনা ঘটতে পারে।
সাদা ঘরে নাম আছে নিচে।
এই যে পুলিশ বক্স ধাউ ধাউ করে জ্বলছে, পুলিশদের টিয়ার সেল গুলি বর্ষণ শেষ। এটাই সবচেয়ে মজার বিষয়।
কি হলো?
এই যে আবার মেট্রো রেলও চলে, বাহ সোনার বাংলা।
কি
ভাই দেখেন ধাক্কা মাক্কা দিলে মোবাইলটা কিন্তু পড়ে যাবো গা, হাতটা দেখে নেন।
আগের না না না
টানা দুই ঘন্টা যুদ্ধের পর অবশেষে মিরপুর দশ গোল চত্বর ছাত্ররা দখল করলো। হাসির বিষয় হলো পুলিশের টিয়ার শেষ, তারা পুনরায় অস্ত্রশস্ত্র নিয়ে আবার রেডি হওয়ার জন্য গেছে। এর ফাঁকে ছাত্ররা আবার দখল করছে। তবে ছাত্রদের প্রশংসা করতে হয়, বলবীর চির অন্যতম মশির। পুলিশের অবস্থা হয়েছে আমাদের ছোটবেলায় আমরা ঝগড়া না পারলে থুতু দিয়ে দৌড় দিতাম, ঠিক তাই।
এই যে রানিং চলতেছে। রাখ রাখ। এমন জিনিস উঠেছে, ধোয়াই ধোয়াই সব একদম অন্ধকার করে ফেলছে।
করে গেল তো।
আচ্ছা আজকে মাসে হ্যাঁ এবারে আজকে না আগে
আজকে বেড়া।
পিন্টু ভাই, পিন্টু ভাই, মিরপুর ওভার ব্রিজও আগুন লেগে গেছে। পুলিশ বক্স থেকে আগুন লেগে গিয়ে ওভার ব্রিজও আগুন লেগে গেছে। কতটা উত্তপ্ত মিরপুর দশ।
হ্যাঁ তোমার বিছনা আগে আছে হেদুন গা ফুসিন মেট্রো রেল পারবি।
হুম, গোটা মিরপুর দশ ছাত্রদের দখলে। আপনারা ভিডিওতে দেখবেন কিনা জানি না,
লাইভ পাঁচটা।
পুলিশ বক্সে আগুন ছাত্ররা দিতে সক্ষম হয়েছে। পুলিশের টিয়ার সেল, গুলি বর্ষণ, এদের জমা বারুদ
হুম।
পরে পরে লাইভ করতেছে।
সব শেষ। পাল্টা গোলা বারুদ টিয়ার সেল ধ্বংসের উদ্দেশ্যে আবার গেছে। হাসি লাগে এই ক্লান্তি লগ্ন।